ঈদগাঁও উপজেলা প্রশাসনের উদ্যোগে বাংলা নববর্ষ পালিত। মোহাম্মদ বজলুর রহমানের ভিডিওচিত্রে ঈদগাহ লাইভ টিভির প্রতিবেদন দেখুন। কক্সবাজার জেলা ঈদগাঁও উপজেলা প্রশাসনের উদ্যোগে পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত এই শোভাযাত্রায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার সদর ও ঈদগাঁও উপজেলার সহকারী কমিশনার ভূমি শারমিন সুলতানা, ঈদগাঁও থানার officer in charge OC Mosiur Rahman, উপজেলা সমবায় অফিসার দিদারুল ইসলাম, জালালাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর তাজ জনি, জনস্বাস্থ্য প্রকৌশলী মাহমুদুল হাসান, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হারুনুর রশিদ, যুব উন্নয়ন কর্মকর্তা ইলিয়াস রাশেদুল হাসান, ইসলামাবাদ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরুল ইসলাম, ঈদগাঁও ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল হাকিম, ঈদগাঁও জাহানারা ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন ও আজিজুল হক রুবেল। এছাড়াও অংশগ্রহণ করেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, শিক্ষক এবং উপজেলার নানা শ্রেণী পেশার সাধারণ মানুষ। বৈশাখের রঙে রঙিন হয়ে ওঠে প্রকৃতি, সঙ্গে সঙ্গে জেগে ওঠে বাঙালির প্রাণ। এবারের পহেলা বৈশাখ এসেছে নতুন আশা ও সম্ভাবনার বার্তা নিয়ে। ক্যালেন্ডারের পাতা উল্টে শুধু নতুন বছর নয়, বরং এটি একটি নতুন সময়ের সূচনা। স্বৈরশাসকের পতনের পর দেশের মানুষ স্বপ্ন দেখছে একটি আলোকিত ভবিষ্যতের। ঈদগাঁও উপজেলা প্রশাসন কর্তৃক বর্ণাঢ্য আয়োজনে ছিল শোভাযাত্রা, ঐতিহ্যবাহী ব্যান্ড পার্টি, ঘোড়ার গাড়ি, পিঠা বিতরণ সহ নানান সাংস্কৃতিক কর্মসূচি। বৈশাখী উৎসব ছিল প্রাণবন্ত ও বর্ণিল, যা উৎসবের রূপ নেয় এক অভিন্ন মিলন মেলায়।
এই উপজেলাতে যদিও আমি অতিরিক্ত দায়িত্ব হিসেবে আছি, সহকারী কমিশনার ভূমি হিসেবে, কিন্তু আসলে ব্যস্ততার কারণে সদর থেকে কাজ ছাড়া অন্য কারণে এখানে আসা হয় না। তো আজকে এখানে এসে এখানকার মানুষের অংশগ্রহণ দেখে খুবই ভালো লাগছে, খুবই আনন্দময় একটা দিন। সকলের জন্য শুভ নববর্ষ, সকলের নতুন বছর সুন্দর কাটুক।
আপনার পক্ষ থেকে ঈদগাঁবাসীর জন্য কি বার্তা আজকে শোভাযাত্রা উপলক্ষে?
প্রত্যেকটা বছরই মানুষের জন্য এক একটা নতুন সম্ভাবনা নিয়ে আসে। আশা করি নতুন বছর ঈদগাঁবাসীর জন্য মানে সুন্দর একটা জীবন নিয়ে আসুক, এটাই কামনা করি।
বৃহত্তর ঈদগাঁর মানুষদেরকে নিয়ে এই বাঙালি সংস্কৃতি সুন্দর করে উদযাপন করার জন্য আমার ঈদগাঁও উপজেলা নির্বাহী অফিসার ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে অক্লান্ত পরিশ্রম করে গতকাল থেকে যিনি আমাদের এই এই এসিলেন্ট ম্যাডাম অত্যন্ত পরিশ্রম করে আজকে এই উদযাপনটি করতেছেন। আমরা উপজেলা প্রত্যেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার এবং জনসাধারণ ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ঈদগাঁও উপজেলা প্রশাসনের দায়িত্বশীল সকল দপ্তরের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে উপস্থিত থেকে যারা অনুষ্ঠানটিকে সুন্দর করার জন্য পরিশ্রম করেছেন, সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম ঐতিহ্যবাহী এই ঈদগাঁও উপজেলা, এখানে প্রিন্ট মিডিয়া, সাংবাদিক, শিক্ষক এবং চেয়ারম্যান মহোদয় সহ সর্বসাধারণ এবং আমার সমবায় সমিতি এখানে শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।